না, নিয়ে নেন, মানে জীবন সাথী হতে চাই আপনার।
দেখ তুই যা শুরু করেছিস, laila তোকে চান্স দিতেও পারে। লায়লার সেই রুচি আছে। প্রিন্স মামুনের মতো একটা বাচ্চা ছেলের এসে এতদিন ধরে স্বামী স্ত্রী হয়ে থাকে। এই শালা, তুই প্রিন্স মামুনের বউ লায়লার বিয়ে করতে চাস, তোর বয়স দেখেছিস আর ওর বয়স দেখেছিস, কতটা ডিফারেন্স। এই শালা, তুই তোকে মা করে ডাকবি নি শালা, তুই ওরে মা কবি কালকে থেকে। দর্শক, আসলে আমি দুঃখিত গালি দেওয়ার জন্য। আসলে আজ কয়টা দিন এই শালারা কি যে লাগাইছে, ও নাকি প্রিন্স মামুনের বউ লায়লারে বিয়ে করবে। ওর যোগ্যতা আছে প্রিন্স মামুনের বউ লায়লারে বিয়ে করা। আর ওর বয়সটা দেখেছেন, নাদান বাচ্চা, এখনো দুধের দাঁতটা মনে হয় পড়ে নাই। ও বিয়ে করতে চাচ্ছে প্রিন্স মামুনের বউরে, এতই সোজা। আর প্রিন্স মামুনের বউ লায়লার আবার কতটা রুচি খারাপ দেখেন, কোথা থেকে কাকে এনে ধরিয়ে বসিয়ে দিয়েছে। এখন বিয়ের কথা করছে আর তিনি খুশি হচ্ছেন। আবার আমাগো laila খালা তিনি কি কইতেছেন দেখেন, তিনি কইতেছেন ওর এই যোগ্যতা হইছে বিধায় আজকে ওর পাশে আমি বসে আছি। এ একটা কথা কইলেন খালা। আর তোর নামটা যেন কি, dj shakil না ডিজে কোকিল যেন? ও যাই হোক, তোর কি রুচি রে ভাই? তুই একটা স্মার্ট পোলা, তুই বিয়ে করবি সুন্দরী একটা মাইয়ারে দেখা প্রেম করতে পারিস না, আর তুই কার সাথে কি তুলনা দিচ্ছিস রে ভাই? তুই এরে বিয়ে করে তুই কিটে করবি, তুই কিটে করতে পারবি রে ভাই? তোর রুচির প্রবলেম আছে, তোর বাপ মাও তোরে পিটাই না রে ভাই, আমি তো কিছু বুঝি না। এক দেখ তুই যা শুরু করেছিস, laila তোকে চান্স দিতেও পারে। লায়লার সেই রুচি আছে। প্রিন্স মামুনের মতো একটা বাচ্চা ছেলের এসে এতদিন ধরে স্বামী স্ত্রী হয়ে থাকলো না, আর তুই কোন স্যার, তোকেও নিবে। লাগিয়ে থাক, লাগিয়ে থাক, দেখা হবে নি পরবর্তী কোনো ভিডিওতে। আপডেট ভিডিও this, video বানাবো নে।